অরিজিনাল পাকিজার মধ্যে ফ্রেশ কোয়ালিটি হবে।
যে দেখেন, এই যে পাকিজা
এই দেখেন প্রত্যেক গজে গজে এই যে দেখেন পাকিজা সিল দেখে নিতে পারবেন আপনারা। একদম ফ্রেশ কাপড়ের মধ্যে অরবিন্দ প্রিন্ট এগুলো দেখেন অনেক সুন্দর কালার হবে।
দেখেন বল প্রিন্ট, একদম হিট একটা প্রিন্ট।
ব্র্যান্ডের যতগুলো কাপড় আছে সব ব্র্যান্ডেরই হবে এগুলো। ভাই এগুলো কালার প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
হ্যাঁ, ওই রকমই থাকবে, 100% গ্যারান্টি।
একদম রং কস গ্যারান্টি হবে।
দেখেন কালার দেখছেন,
আড়াই হাত পানার মধ্যে বিভিন্ন কালার হবে, বিভিন্ন প্রিন্ট হবে। এগুলো কি রং কালার গ্যারান্টি হবে না ভাই?
100% গ্যারান্টি ভাই।
দুই হাত পানার মিল বান্ডিল হবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার হবে, এগুলো রং কালার গ্যারান্টি হবে না ভাই?
জি, এই যে দেখেন, দেখেন 100% গ্যারান্টি ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আছে আপনার 2 হাত পানা আছে, 2.5 হাত পানা আছে, এক কালার আছে, ওয়ান পিস আছে, ওড়না আছে।
ঈদ উপলক্ষে গজ কাপড়ের সব নতুন নতুন আইটেম থাকবে না ভাই?
জি ভাই, আজকে সব নতুন নতুন আইটেম।
এবং আজকে কি কোনো ধামাকা অফার থাকবে কি ভাই?
জি অবশ্যই আজকে অফার আছে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ঠিকানাটা হলো মাধবদী গরুহাট মোড়, নরসিংদী, মোহর আলী মার্কেট, মেসার্স আইন ফেব্রিক্স।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে আছে আপনার বেক্সি বলের মিল বান্ডিল।
প্রথমে হচ্ছে ভেক্সি ভয়েলের মিল বান্ডিল। এগুলো ভেক্সি, এগুলো কি আড়াই হাত পানা হবে?
হ্যাঁ, এই যে দেখেন 2.5 হাত পানা, এই যে দেখেন কালার দেখছেন,
এগুলো যে আড়াই হাত পানার মধ্যে বিভিন্ন কালার হবে, বিভিন্ন প্রিন্ট হবে। এগুলো কি রং কালার গ্যারান্টি হবে না ভাই?
100% গ্যারান্টি ভাই।
এবং এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
সর্বনিম্ন এক গজ।
সর্বনিম্ন এক গজের কাট পিস। এগুলো কি রিজেক্ট মিসপ্রিন্ট এগুলো থাকবে কি ভাই?
হ্যাঁ, এই যে দেখেন ভাই, রিজেক্ট থাকবে, নিচে এক গজের টুকরো থাকবে, হালকা পাতলা দাগ থাকবে,
এক গজের টুকরা এবং রিজেক্টের পরিমাণ কি বেশি থাকবে নাকি কম থাকবে?
রিজেক্ট পরিমাণ কম থাকবে ভাই এগুলো।
ভালোর পরিমাণ বেশি থাকবে।
জি ভাই, এগুলো পড়বে আপনার 50 টাকা করে গজ।
আচ্ছা, কত টাকা গজ দিচ্ছেন এগুলো? মাত্র 50 টাকা গজ, আড়াই হাত পানা এগুলো, আড়াই হাত পানা মিল বান্ডিল এগুলো।
জি, মাত্র 50 টাকা করে গজ, 2.5 হাত পানা মিল বান্ডেল।
সর্বনিম্ন কত গজের বান্ডিল এগুলো ভাই?
সর্বনিম্ন বান্ডেল হলো আপনার 150 গজ, আর আপনার এগুলো 200 গজের অধিকাংশ বান্ডেল থাকে।
150 থেকে 200 গজ, মানে যা থাকবে পুরোটাই নিতে হবে।
পুরোটাই নিতে হবে, এগুলো খুচরা দেওয়া যায় না। তারপর আছে ভাই 2 হাত পানার মিল বান্ডেল।
দুই হাত পানার মিল বান্ডিল হবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার হবে, এগুলো রং কালার গ্যারান্টি হবে না ভাই?
জি, এই যে দেখেন, দেখেন 100% গ্যারান্টি ভাই।
আর এগুলো সব হচ্ছে মিসপ্রিন্ট রিজেক্ট সবকিছু মিক্স হবে না ভাই?
হ্যাঁ, সব মিক্সার হবে, সর্বনিম্ন এক গজ।
সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে এগুলো? সেগুলো কি কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই?
এগুলো ভাই অরবিন্দুর আছে, পাকিজার আছে,
মানে সব ভালো ভালো কোম্পানির কাট পিস হবে, মিল বান্ডিল।
জি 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 জি।
কত করে গজ দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো পড়বে ভাই মাত্র 40 টাকা আজকের জন্য, মাত্র 40 টাকা গজ।
মাত্র 40 টাকা গজ।
পাকিজা অরবিন্দ দুইটাই 40 টাকা।
এগুলো কি মাত্র 40 টাকা গজ এগুলো? মানে ভিডিওতে যা বলতেছেন সেম এটাই হবে।
জি ভাই, মাত্র 40 টাকা করে, সেম এটাই হবে।
এগুলো রিজেক্ট, মিসপ্রিন্ট, এক গজের টুকরা সর্বনিম্ন হবে, মানে সবকিছু মিক্স।
সর্বনিম্ন এক গজের টুকরা। জি, 40 টাকা।
মাত্র 40 টাকা গজ,
জি, এরপর আছে ভাই এক কালারের।
এক কালারের মধ্যে মিল বান্ডিল এগুলো।
জি, মিল বান্ডেল, এই যে দেখেন কাপড়গুলো দেখেন, সব কালার আছে ভাই।
এগুলো কি সব কালার হবে না ভাই? এবং কি কি কোম্পানির কাপড় হবে ভাই?
এখানে আপনার সবই ভালো রঙের মাল, প্রিন্টের কাপড়, 100% কালার গ্যারান্টি।
ভাই এগুলো কি কালার থাকবে কি এগুলো ভাই? এগুলো কি সর্বনিম্ন এক গজের কাট পিস হবে?
সর্বনিম্ন এক গজে কাট পিস।
এগুলো কি মিসপ্রিন্ট বা রিজেক্ট কোনো কাপড় হবে কি?
দেখছেন কালারগুলো, হালকা পাতলা দাগ দুগ থাকবে ভাই।
হালকা দাগ থাকবে, এই যে যেমন দেখেন এই যে এরকম এই যে হালকা দাগ, এই যে সাইডে হালকা দাগ হবে।
জি
এবং সিরাবাটা আছে কি?
জি, চিরা বাটা ভাই থাকে না এগুলোর মধ্যে।
সিরাবাটা থাকে না, কিন্তু এক গজের টুকরো হবে এবং হালকা দাগ থাকবে এগুলো।
জি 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 জি, দেখছেন এগুলা পড়বে ভাই মাত্র 38 টাকা করে।
মাত্র কত টাকা গজ এগুলো ভাই? মাত্র 38 টাকা গজ।
জি
ভাই এগুলো কি ফিক্সড এগুলো নাকি কিছু কম আছে ভাই?
ভাই, একটু কম রাখা যাবে আপনার ভিডিওর জন্য আজকে।
শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও থেকে অর্ডার করবে তাদের জন্য কত টাকা রাখবেন?
জি, তাদের জন্য আজকে 35 টাকা ভাই।
মাত্র 35 টাকা গজ।
জি ভাই, একদম ধামাকা দিয়ে দিলাম।
ভাই যা বলতেছেন এটা দিবেন তো?
জি ভাই, ওইটাই। পর আছে ভাই অরবিন্দু ফ্রেশটা।
অরবিন্দু একদম ব্র্যান্ডের কাপড় হবে।
জি,
অরবিন্দু ব্র্যান্ডের মধ্যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার হবে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট হবে। ভাই এগুলো কি একদম ফ্রেশ হবে?
একদম ফ্রেশ, 100% fresh,
একদম ফ্রেশ কাপড়ের মধ্যে অরবিন্দু প্রিন্ট এগুলো দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। ভাই এগুলো কালার থাকবে তো ভাই? এগুলো এগুলো কি প্রত্যেকটা গজে গজে সিল দেওয়া আছে কি ভাই?
100% colour guarantee. প্রতিটা গজে গজে সিল দেওয়া আছে।
এই যে প্রত্যেক গজে গজে আপনার সিল দেখে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন জয়পুরি, এগুলো রোলেক্স জয়পুরি হবে।
এটা রোলেক্স জয়পুরি, এটা হচ্ছে কি এশিয়ান,
এই যে এশিয়ানের মধ্যে দেখেন বাটিক প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। রং কালার গ্যারান্টি হবে এগুলো না ভাই?
100% গ্যারান্টি ভাই।
এগুলো দুই হাত পানা কত করে দিচ্ছেন এগুলো ভাই?
দুই হাত পানা পড়বে এগুলো মাত্র 52 করে।
মাত্র 52 টাকা গজ।
জি
ভাই এগুলো কি ফিক্সড এগুলো নাকি কিছু কম আছে?
ভাই, কিছু কম রাখা যাবে আজকে আপনার জন্য 50 টাকা করে,
কত টাকা রাখা যাবে ভাই সর্বনিম্ন? শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা অর্ডার করবে তাদের জন্য 50 টাকা।
50 টাকা করে,
দেখেন অসাধারণ কালার হবে, অসাধারণ প্রিন্ট হবে, মাত্র 50 টাকা গজ এগুলো।
মাত্র 50 টাকা। যে বাটিকের মধ্যে আরেকটা কালার,
এই যে বাটিকের মধ্যে দেখেন আরেকটা অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন ভাই, এগুলো রং কালার 100% গ্যারান্টি হবে তো ভাই?
100% গ্যারান্টি ভাই,
একদম রং কালার গ্যারান্টি হবে।
একদম রং কস গ্যারান্টি।
এই দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো বিভিন্ন কোম্পানির কাপড় হবে এগুলো, অরবিন্দ, পাকিজা, সিদ্ধেশ্বরী ব্র্যান্ডের যতগুলো কাপড় আছে সব ব্র্যান্ডেরই হবে এগুলো।
দেখেন বল প্রিন্ট, একদম হিট একটা প্রিন্ট, বল প্রিন্ট।
এই দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, বল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো মাত্র 50 টাকা করে, মাত্র 50 টাকা করে এগুলো।
মাত্র 50 টাকা গজ হবে। দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে এগুলো।
জি,
এগুলো সব ভালো ভালো কোম্পানির গজ কাপড়, একদম ফ্রেশ কোয়ালিটি না ভাই?
একদম ফ্রেশ কোয়ালিটি, সর্বনিম্ন 10 গজ।
এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে এগুলো ভাই? সর্বনিম্ন 10 গজ।
জি,
মানে এটা যা বলতেছেন সেম এরকমই পাবে তো ভাই?
সেম এরকমই পাবে।
কোনো মিসপ্রিন্ট বা কোনো রিজেক্ট, সিরা ফাটা এগুলো কোনো কিছু হবে না তো?
এগুলো পড়লে ফেরত,
মানে যেগুলো ফ্রেশ বলতেছেন এগুলো ফ্রেশ হবে, আর যেগুলো সমস্যা আছে এগুলো সবকিছু বলতেছেন তো।
এগুলো ফ্রেশ। হ্যাঁ জি জি জি,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এটা?
মাত্র 50 টাকা করে।
আচ্ছা, এরপরে
তারপর আছে পাকিজার মধ্যে।
পাকিজা, এগুলো কি অরিজিনাল পাকিজা হবে কি ভাই?
জি, অরিজিনাল পাকিজা ভাই, এই যে দেখেন, এই যে পাকিজা।
যে অরিজিনাল পাকিজার মধ্যে ফ্রেশ কোয়ালিটি হবে। এই যে দেখেন প্রত্যেক গজে গজে এই যে দেখেন পাকিজা সিল দেখে নিতে পারবেন আপনারা। এগুলো 2 হাত পানার প্রিন্টের গজ কাপড়।
জি,
এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
সর্বনিম্ন এগুলো আপনার 2 গজ থেকে শুরু করে 20 গজ, 25 গজ, 30 গজ পর্যন্ত থান আছে।
দেখেন 2 গজ থেকে 20 গজ পর্যন্ত হবে এগুলো, যার যতটুকু থান লাগে এতটুকু নিতে পারবেন আপনারা।
এগুলো আমরা কেটে বিক্রি করি না, এক থানে যতটুকু থাকে পুরোটা নিতে হয়।
এগুলো কোনো কাটে বিক্রি হবে না। 20 গজ থাকলে 20 গজ, 10 গজ থাকলে 10 গজ, 2 গজ থাকলে 2 গজ, মানে যা আছে তাই নিতে হবে।
না, হ্যাঁ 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 জি, এই যে দেখেন ডিজিটালের মধ্যে পাকিজার।
এই দেখেন পাকিজা ডিজিটালের মধ্যে দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট।
ভাই পাকিজার সিলটা দেখাই দেন,
এই যে দেখেন আপনারা পাকিজা সিল দেখে নিতে পারবেন এবং রং কালার গ্যারান্টি হবে না ভাই।
100% গ্যারান্টি ভাই।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো। 2 হাত পানার পাকিজা প্রিন্টের কাপড় হবে এগুলো, রং কালার একদম গ্যারান্টি হবে।
জি
এগুলো সব নতুন প্রিন্ট না ভাই?
জি জি, নতুন প্রিন্ট, মাত্র 60 টাকা করে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই? মাত্র 60 টাকা গজ।
জি,
ডিজিটাল প্রিন্ট, সাদা প্রিন্ট সব এক, সব এক, মাত্র 60 টাকা গজ পাকিজা প্রিন্ট, রং কালার গ্যারান্টি হবে একদম।
সব এক, মাত্র 60 টাকা করে। জি, 100% গ্যারান্টি।
এবং এগুলো কোনো সিরা ফাটা বা কোনো মিসপ্রিন্ট হবে না, একদম ফ্রেশ হবে।
না, কোনো মিসপ্রিন্ট হবে না, একদম ফ্রেশ।
সর্বনিম্ন 2 গজ থেকে 20 গজের কাট পিস হবে এগুলো।
জি জি
পাকিজার অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। এই যে দেখেন এখানে পাকিজা প্রিন্টের মধ্যে অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট হবে।
জি,
আপনারা যেটা অর্ডার করতে চান আপনারা শুধু ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, দিয়ে আপনারা দেখে নিতে পারবেন।
তারপর আছে বেক্সি বয়েলের।
ভেক্সি বয়েল, 2.5 হাত পানা ভেক্সি এগুলো।
জি, 2.5 হাত পানার,
এই যে 2.5 হাত পানার ভেক্সির মধ্যে অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট হবে। আমরা শুধু অল্প কয়েকটা কালার দেখাবো। আপনারা যারা অর্ডার করতে চান ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন। এই দেখেন অসংখ্য কালার আছে, অসংখ্য প্রিন্ট আছে। এগুলো সব হচ্ছে 2.5 হাত পানার ভেক্সি কালার হবে এগুলো। এই যে 2.5 হাত পানা ভেক্সির মধ্যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার হবে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট হবে। এগুলো রং কালার গ্যারান্টি হবে না ভাই।
100% গ্যারান্টি ভাই,
এই দেখেন ছোট প্রিন্টের মধ্যে যারা হিজাবের জন্য নিতে চান বা মেক্সির জন্য নিতে চান এগুলো নিতে পারেন। এগুলো অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো। এগুলো মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 68 টাকা করে গজ।
মাত্র 68 টাকা গজ।
জি,
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা অর্ডার করবে কিছু ছাড় আছে কি ভাই তাদের জন্য?
তাদের জন্য 1 টাকা ছাড়।
1 টাকা ছাড়, মানে 67 টাকা গজ রাখতেছেন।
জি জি, 67 টাকা করে।
আচ্ছা, 2.5 হাত পানার ভেক্সির মধ্যে মাত্র 67 টাকা গজ হবে।
জি, মাত্র 67 টাকা করে, 100% ফ্রেশ।
এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি না ভাই? এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে?
সর্বনিম্ন আপনার এগুলো 5 গজ থেকে শুরু করে আমাদের 20 গজ করে থান আছে, অধিকাংশ 20 গজ করে থান।
আচ্ছা, বেশিরভাগ 20 গজ হবে।
জি
আচ্ছা, যতটুকু আছে এতটুকু নিতে হবে।
জি জি,
এই দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর কালার হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র 67 টাকা করে।
মাত্র 67 টাকা গজ হবে। দেখেন 2.5 হাত পানা ভেক্সির মধ্যে অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট হবে এগুলো।
জি,
আপনারা যেটা চয়েস হবে আপনারা এটাই নিতে পারবেন আপনারা।
ওইটাই দেওয়া যাবে, সমস্যা নাই। এই যে দেখেন ডিজিটালের মধ্যে,
এই দেখেন 2.5 হাত পানার মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে অসংখ্য কালার হবে, অসংখ্য প্রিন্ট হবে। ভাই এগুলো কালার প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
হ্যাঁ ওই রকমই থাকবে, 100% গ্যারান্টি, একদম ফ্রেশ,
একদম রং কস গ্যারান্টি হবে। এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি হবে না ভাই? ফ্রেশ কোয়ালিটির মধ্যে এগুলো কোনো সিরা ফাটা বা মিসপ্রিন্ট কোনো কিছু হবে না, একদম ফ্রেশ হবে।
না কোনো সমস্যা হবে না, একদম ফ্রেশ।
এগুলো 2.5 না ডিজিটাল প্রিন্ট কত করে দিচ্ছেন ভাই?
ডিজিটাল প্রিন্ট পড়বে আপনার 82 টাকা করে।
মাত্র 82 টাকা গজ।
জি, মাত্র 82 টাকা।
ভাই এগুলো কিছু কম আছে কি ভাই?
ভাই 1 টাকা কম রাখা যাবে।
ভাই আরো কিছু কমানো যায় না ভাই?
ভাই আপনার জন্য 80 টাকা, একদম 80 টাকা,
একদম 80 টাকা। মানে শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য 80 টাকা গজে 2 টাকা ছাড় বাড়ি দিচ্ছেন আপনারা।
80 টাকা করে। জি। তারপর আছে ভাই আমাদের এক কালার আছে, পপলিন।
এক কালারের মধ্যে, এক কালারের মধ্যে কয়টা কালার হবে ভাই আপনার এখানে?
জি ভাই, যা কালার লাগে,
মানে এক কালারের মধ্যে যে কয়টা কালার হয় সব কালার দিতে পারবেন।
যেই কোনো কালার লাগে সব কালার দিতে পারবো।
এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস এগুলো ভাই?
এগুলো আমাদের 30 গজ করে থান।
30 গজ করে থান, মানে এগুলো কোনো কাট পিস হবে না, ফ্রেশ যেটা এটা একদম ফ্রেশ।
জি না, একদম ফ্রেশ।
আচ্ছা এগুলো কি কি কোম্পানির কাপড় হবে এক কালারের মধ্যে ভাই?
এগুলো আমাদের প্রায় ব্রাদার্সের মাল।
সব ব্রাদার্সের সব।
জি,
আচ্ছা এগুলো রং কস একদম গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই এগুলো?
এগুলো মাত্র 54 টাকা করে।
মাত্র 54 টাকা গজ।
জি,
এগুলো কি একদম ফিক্সড নাকি কম আছে?
এটা ফিক্সড।
54 টাকা একদম ফিক্সড এগুলো।
জি,
আচ্ছা এটা ভয়েল কি না পবলিন? এটা পবলিনটা।
পবলিন আর ভয়েল 50 করে। হ্যাঁ,
আচ্ছা পবলিনটা হচ্ছে 54 টাকা আর ভয়েলটা 50 টাকা করে।
54, ভয়েল 50, 50।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালার এবং হাজার হাজার ডিজাইন আছে। আসলে সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।